সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ওয়ালটন শোরুম থেকে আপনাদেরকে Walton fridge, iron blender, kettle, rice cooker, television, ওয়ালটনের সামগ্রিক যে পণ্য হয়ে থাকে সকল পণ্য আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকেই চলে আসছে, আজকে রাতে তো আমি রিসিভ করলাম। তো এগুলো হচ্ছে আমি ডিসপ্লে করব। আপনারা আমাদের শোরুমে আসলে বিভিন্ন ধরনের কালার, প্রিন্ট, ডিজাইন এবং মডেলগুলি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো সবই ডিসপ্লে করা হবে। প্রায় দুইশো আড়াইশো পিস ফ্রিজ ডিসপ্লে করা যায় আমাদের এই ব্রাঞ্চে। আপনারা দেখে পারচেস করতে চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আর আমি এই ফ্রিজগুলি, আমার পিছনে যে ফ্রিজগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খোলার পরে এগুলো খোলার পরে আমি একটা রিভিউ দিব যে কি কালার আসছে এবং কি কি মডেল আসছে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার সাথেই থাকুন, তাহলে প্রত্যেকটি ভিডিওতে আপনারা নতুন নতুন আপডেট পেয়ে যাবেন যে আসলে কি কি ধরনের প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। সুপ্রিয় দর্শক, ওয়ালটন শোরুম থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি টঙ্গী স্টেশন রোড ওয়ালটন শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের শোরুমে নতুন করে আরো অনেক প্রোডাক্ট চলে এসেছে। ওয়ালটন ফ্রিজের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই ডিসপ্লে করা হবে। আপনারা দেখে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। বিভিন্ন ধরনের ফ্রিজের মডেল, কালার, প্রিন্ট, নতুন ধরনের ভ্যারিয়েন্ট চলে আসছে। আপনারা দেখে পারচেস করতে চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এসিও আসছে, যাদের এসি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের এসিও আসছে। আর আমরা ডিসপ্লে করব, আস্তে আস্তে ডিসপ্লে করব। বিভিন্ন ধরনের মডেল আপনার এখানে চলে আসছে, কালার প্রিন্ট পাবো। আশা করি খুললে আমি দেখাতে পারবো। খোলার পরে একটা ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও যাবে। এই প্রোডাক্টগুলি আন খোলার পরে আমি একটা ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. Home অ্যাপ্লায়েন্সের কালেকশনও কিছু আসছে, যেমন ব্লেন্ডার আসছে, আয়রন আসছে, কেটলি আসছে, তারপরে হচ্ছে টেলিভিশন আসছে। দাদা, ব্লেন্ডার কত ওয়াট সব? ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা, আটশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত সর্বোচ্চ আসছে এখানে। তো আমরা এটা টুকে রাখছি। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার এই টেলিভিশনের কালেকশন চলে আসছে। এই যে এগুলো কিন্তু কম দামে নিতে পারবেন। স্মার্ট টেলিভিশন মাত্র রিজনেবল প্রাইস উনিশ হাজার নয়শো নব্বই টাকায় স্মার্ট টিভি পাবেন আজকে আমাদের এই ভিডিও থেকে। উনিশ হাজার নয়শো নব্বই টাকায় আমাদের এখান থেকে আপনারা টেলিভিশন পাবেন। এই যে এই মডেলটি, এটা হচ্ছে এটা হচ্ছে W thirty two D one twenty C S model. এইটা আপনারা মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পাবেন। এই যে প্রাইসটা হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, ফোকাস করছে না, যাই হোক উনিশ হাজার নয়শো নব্বই টাকায় স্মার্ট টেলিভিশন পাবেন। চল্লিশ ইঞ্চি টেলিভিশন পাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো সরাসরি দেখে নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. Ceiling ফ্যানও চলে আসছে তিন হাজার চারশো টাকা করে। আপনারা দেখে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। রাইস কুকার আসছে, ব্লেন্ডারের অনেক কালেকশন চলে আসছে। আর ফ্রিজ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ফ্রিজ তো খুলবো, এই হচ্ছে বিষয়। যে কোনো প্রোডাক্ট লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ওভেন আছে হচ্ছে বিশ লিটার একটা ওভেন আছে, যেটা কিনা আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর এই ব্লেন্ডারগুলির দাম আপনার বেশি না, পাঁচ হাজার দুইশো নব্বই টাকা করে। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো নব্বই টাকা করে, পাঁচ হাজার দুইশো নব্বই। আর রাইস কুকার আছে আপনার ছত্রিশশো বিশ টাকা, পঁয়ত্রিশশো নব্বই, বিভিন্ন দামের আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটাই আর কি। আর টিভি ওখানে আছে, ডিসপ্লে করা হোক, ডিসপ্লে করা হলে পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে এখানে ইনফ্রারেড কুকার আসছে, যেটা একটু দেখানো প্রয়োজন। ইন্ডাকশন, ইন্ডাকশন দুইটাই তো ইন্ডাকশন, বললাম যে ইনফ্রারেড দেওয়ার জন্য, আমি তো ইন্ডাকশন দিছে। আচ্ছা, ইন্ডাকশনের দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা, পাঁচ হাজার দুইশো নব্বই টাকা। এত দামের ইন্ডাকশন তো না দিয়ে ইনফ্রারেড চুলা দিলে সবচেয়ে ভালো হতো, যে কোনো পাত্র দিয়ে রান্না করা যায়। এই ফ্রাই প্যানের সেট আসছে না, ফ্রাই প্যানের সেট আসছে। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের শোরুম থেকে পারচেজ করতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।